উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শ্রীপুর বাজার এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয়। উক্ত যোগদান সভায় বিজেপি দল ত্যাগ করে প্রায় দুশোটি পরিবার তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। যোগদানকারীরা বলেন যে বিজেপিকে আমরা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিলাম, কিন্তু বিজেপি সাংসদ আমাদের জন্য তেমন কিছু উন্নয়ন করেনি, সেজন্য আমরা বিজেপি দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করলাম। এদিন সভা শেষে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক মোহাম্মদ গোলাম রাব্বানী সাহেব বলেন, আজকে বিজেপি দল ত্যাগ করে অনেকগুলি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে, তারা একমাত্র দিদির উন্নয়ন দেখেই তৃণমূল কংগ্রেসে এসেছে।
দল থেকে লোকজন জয়েন করলেন আপনার টিএমসিতে।
এখান থেকে আগে আমার আমরা একসঙ্গেই ছিলাম কিছুদিনের জন্য, আমি টিএমসি জয়েন করে নিলাম। তার আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন অমলা অমলবাবু, উনি কংগ্রেসে ছিলেন।
সামনে দিকে সামনে।
কংগ্রেস থেকে আজকে টিএমসিতে আমাদের দিদির উন্নয়ন দেখে আর দিদির স্কিমস দেখে, তারপরে আজকে যে দুদিন আগে যে বিজিবিএস হলো, হ্যাঁ, ওটার জন্য উনি আজকে কংগ্রেস ছেড়ে আমাদের দল T M C All India Trinamool Congress join করলেন।
কতগুলো লোকজন নিয়ে দল জয় করলেন?
আর ওনার কমপক্ষে চারশো মানুষ, বেশি সাড়ে সাতশো মানুষ ওনার নেতৃত্বে এসছেন।
না না, বেশি হবে, সাতশো সাড়ে সাতশো।
তারপরে বিজেপি থেকে প্রদীপ বাবু আর কে রতনবাবু, এরা সবাই বিজেপি করতেন। কেউ মণ্ডল ছিলেন, কেউ সম্পাদক ছিলেন, সবাই বিজেপি ছেড়ে যেখানে উন্নয়ন হয় না, দিদির উন্নয়ন দেখে এরা বিজেপিকে ছেড়ে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দিদির উন্নয়ন দেখে আমাদের এখানকার লিডারশিপের নেতৃত্বের জন্য আজকে এরা সবাই জয়েন করলেন আমার সঙ্গে।
স্যার, দেখা যায় যে যে বিধান লোকসভা যে নির্বাচনে আপনারা যে একটা ভোটটা যে কমাইছিল, এবার কি ভোটটা ঠিকঠাক হবে এরকম জয়েনিং সভা পড়ে?
আমি তো আশাবাদী, কারণ দিদির উন্নয়নের উপর ভোট হবে, দিদিকে দেখে ভোট হবে। আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দুইশো চুরানব্বইটা ক্যান্ডিডেট উনি। এখানেও
বিজেপিকে ভোট দিয়ে বিজেপিকে ভোট দিয়ে মুরালিদা বললেন যে বিপাকে পড়েছে এখানকার লোকজনেরা, যার কারণে টিএমসিতে আসলেন এই লোক।
বিজেপিতে ভোট ভোট সবসময় এখানকার ভোটটা আগে বিজেপিতে যেত কিছু ভোট, কিন্তু এরা দেখলেন কি বিজেপি কিছু করছে না এখানে, না এমপি কোনোদিন আসছে না, কার্তিক পালবাবু আসলেন এখানে জয় হওয়ার পর, না দেবশ্রী রায় চৌধুরী, না সলিম সাহেব, না দীপা দাস মুন্সি, যার জন্য সবাই আজকে কংগ্রেস ছেড়ে বিজেপি ছেড়ে আমাদের দল জয়েন করেছে।
স্যার, আপনি বলছেন যে আমাদের নাকি এখানে বেঙ্গলে যে লোকসভা চুনাব রায়গঞ্জে কংগ্রেস ভোট কেটে নিয়েছিল, তো যে এই ভোট কাটার যে একটা সিস্টেমটা হয়েছে ওটা রোকার জন্য কি অ্যালায়েন্স নিয়ে কোনো কথা হবে আগামী দিনে?
এটা তো উপর মহলে হবে, উপর মহলে আমাদের দিদি ফাইনাল করবে, আমরা ফাইনাল করার কোনো লোক নাই।
আজকে যেমন দেখা গেল দিল্লিতে যেরকম রেজাল্ট আসলো, বিজেপি ওখানে জয় হয়েছে, কংগ্রেস আর আম আদমি পার্টি
বিজেপি ইভিএম যদি আজকে ছেড়ে দেওয়া হয়, কালকে বিজেপি ভারত থেকে সাফ হয়ে যাবে।
মানে ব্যালট পেপারে ভোট হয়ে যাবে।
ব্যালট পেপারে ভোট হয়ে গেলে বিজেপি কোনো জায়গায় আসবে না।
স্যার বলছি, আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দক্ষিণবঙ্গের জনসভায় বলেছেন বিজেপি যদি দু হাজার ছাব্বিশে আসে তাহলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চালু করবে। কি বলবেন সেই?
তো আমার বক্তব্য, বিজেপি তো আমাদের দেখে শিখছে। আমরা আগে স্টার্ট কে করেছে এখানে দুই হাজার একুশে স্টার্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ওনার এটা দেখে বিজেপি মোদিজি অমিত শাহজি ফলো করছে আপনার দিল্লিতে, তো উনি কি করে করবে? উনি তো আসবেই না।
বলছি স্যার, শাহপুর দেখা যায় এখানে হিন্দু ভোট যোগদান সভা আজকে স্যার।
এই যোগদান সভা আমি মনে করছি যে এই অঞ্চলে বিজেপি লিড করেছিল, আর আমরা আশাবাদী আজকে এনাদের আসার পর কি আমাদের ভোটটা এখানে আমরা লিড করব। এখানে তো কংগ্রেসের ভোট নাই, এখানে আমাদের সঙ্গে বিজেপির সঙ্গে ফাইট হয়, কোনো সময় বিজেপি এগিয়ে যায়, কোনো সময় আমরা এগিয়ে যাই। এবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে বিজেপির ভোট এখানে থাকবে না, সবকটাই ভোট আমরা নিয়ে নেব।
Thank you.
ঠিক। কলকাতা এমএলএ হোস্টেলেই ছিলাম আমি, তখন টিএমসির সাথেই ছিলাম। মাঝে একটু ভুল বোঝাবুঝিতে আমি একটু দূরে সরে যাই এবং রাজনীতি কংগ্রেসের কোনো নেতৃত্ব না থাকাতে রাজনীতি থেকে সন্ন্যাস নেওয়ার মতোই ছিলাম। তা আজকে নতুন করে আমাদের শঙ্কর সরকার, মুরারি মোহন সরকার এদের প্রেরণায় নতুন করে টিএমসিতে যোগদান করলাম। আমার
কতটা কতটা আশাবাদী আছেন এই পার্টিতে যোগদান করে সমাজের কি উন্নয়ন করতে পারবেন? কোনো আশা আছে, কোনো উম্মিদ আছে কি কিসের জন্য?
মাননীয় মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা চলছে, আমি আশা করছি আমাদের আমার সঙ্গে যে জনগণ আছে প্রত্যেকেরই কিছু না কিছু উন্নতি হবে।
আপনার পুরো নাম স্যার?
আমার নাম অমল চন্দ্র সিংহ।
Thank you.